ইনস্টাগ্রাম থেকে কীভাবে আপনি যে কোনো ছেলে বা মেয়ের নাম্বার বের করবেন, ভিডিওটা দেখার আগে আমি বলে দিচ্ছি, অবশ্যই আপনারা কেউ খারাপ কাজে এটা ইউজ করবেন না। আমি কিন্তু আপনাদেরকে লাইভ প্রুফ প্রমাণ সহ ইনস্টাগ্রাম থেকে যে কারো মোবাইল নাম্বার বের করা শিখিয়ে দেবো। তো আপনি ইনস্টাগ্রাম থেকে যে কারো মোবাইল নাম্বার বের করার জন্য কিন্তু আপনাকে অবশ্যই গুগল প্লে স্টোর থেকে যে ইনস্টাগ্রাম অ্যাপ্লিকেশনটা আছে, অবশ্যই আপনাকে ইনস্টাগ্রাম লাইট অ্যাপ্লিকেশন ইনস্টল করলে হবে না, কিন্তু আপনাকে অবশ্যই যে ইনস্টাগ্রাম অ্যাপ্লিকেশন আছে সরাসরি আপনাকে ইনস্টাগ্রাম অ্যাপ্লিকেশনটা অন করতে হবে। তো আপনি এখানে সার্চ বারে টাইপ করবেন ইনস্টাগ্রাম। আমার কিন্তু অলরেডি ইনস্টাগ্রাম অ্যাপ্লিকেশনটা ইনস্টল করা আছে। আপনি ইনস্টাগ্রাম লিখে সার্চ করার পর ইনস্টাগ্রাম অ্যাপ্লিকেশনটা অবশ্যই ইনস্টল করবেন। ইনস্টল করার পর আপনি জাস্ট এখান থেকে ইনস্টাগ্রাম অ্যাপ্লিকেশনটা সরাসরি অন করে ফেলবেন। অন করার পর আমি আপনাদেরকে যে প্রসেসটা দেখাচ্ছি আপনারা অবশ্যই মনোযোগ সহকারে এই প্রসেসটা দেখবেন। তো আমরা জাস্ট এখান থেকে মেসেজ দেখতে পাচ্ছেন, উপরে যে মেসেজের আইকনটা আছে আপনার মেসেজের আইকনের উপরে একটা ক্লিক করব। ক্লিক করার পর ধরুন ফার্স্ট অফ অল দেখেন আমরা কিন্তু ওনার ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট থেকে ওনার ফোন নাম্বারটা বের করবো। আপনারা চাইলে এটা যে কারো হতে পারে, যে কোনো ছেলে বা যে কোনো মেয়ের, সবারই নাম্বার আপনি বের করতে পারবেন। তো আমরা এখান থেকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ওনার প্রোফাইলটা, আমরা কিন্তু ওনার নাম্বারটা বের করব। ওনার নাম্বারটা বের করার জন্য দেখতে পাচ্ছেন নিচে একটা সার্চ বার শো করতেছে, আপনি জাস্ট সার্চ বারে ক্লিক করবেন। বা আপনি যার ইনস্টাগ্রাম এর অ্যাকাউন্টের নাম্বারটা বের করতে চাচ্ছেন, আপনি জাস্ট এখানে সার্চ বারে ক্লিক করে ওনার নামটা লিখবেন, ব্যাস। আপনি ওনার নামটা অবশ্যই লিখতে হবে। আমি ধরুন ওনার নামটা লিখছি, ওনার নামটা লেখার পর কিন্তু দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ওনার অ্যাকাউন্টটা অন হয়ে গেছে। অন হওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে একটা কন্ট্যাক্টের মতো ফিক্সার শো করতেছে, দেখতে পাচ্ছেন। আপনারা অবশ্যই এখান থেকে কন্ট্যাক্টের ফিক্সার উপর একটা ক্লিক করবেন। এই কন্ট্যাক্টের উপর ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কোনো কিছু দেওয়া নেই, নো পোস্ট ইট। তারপর আপনি উপরে দেখতে পাচ্ছেন তিনটা থ্রি শো করতেছে, আপনি জাস্ট তিনটা ডট চিহ্নের উপর একটা ক্লিক করবেন। তিনটা ডট চিহ্নের উপর ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু চার নম্বরে একটা অপশন শো করতেছে অ্যাবাউট this account. আপনি জাস্ট এখান থেকে অ্যাবাউট this অ্যাকাউন্টের উপর একটা ক্লিক করবেন। অ্যাবাউট this অ্যাকাউন্টের উপর ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন উনি কবে জয়েন করছে আপনি এটা দেখতে পাচ্ছেন, বাট ওনার যে নাম্বারটা আছে ওনার নাম্বারটা কিন্তু এখানে শো করতেছে না। আমরা এখান থেকে অন্য একটা অ্যাকাউন্টে যাবো। ধরুন আমরা অন্য একটা অ্যাকাউন্ট দেখবো যে অন্য একটা অ্যাকাউন্টের ফোন নাম্বার এখানে দেওয়া আছে কিনা। সার্চ করার পর এখানে দেখতে পাচ্ছেন তিনটা ডট চিহ্ন শো করতেছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর সেমভাবে দেখতে পাচ্ছেন চার নাম্বার শো করতেছে about this account, about this অ্যাকাউন্টের উপরে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর উনি কবে জয়েন করতেছে এটা শো করতেছে, বাট ওনার যে ফোন নাম্বারটা আছে বা কন্ট্যাক্ট নাম্বারটা আছে এটা শো করতেছে না। আসলে আমরা অনেকেই দেখি যে এরকম ভিডিও ইউটিউবে অ্যাভেলেবেল আছে, ইনস্টাগ্রাম থেকে যে কারো ফোন নাম্বার বের করুন বা ফেসবুক থেকে যে কারো ফোন নাম্বার বের করুন। ফেসবুক থেকে হয় কি, যার যার নাম্বার দেওয়া থাকে তার নাম্বার কিন্তু আমরা শো করতে পারি, তার নাম্বার বের করতে পারি, বাট ইনস্টাগ্রাম থেকে কিন্তু কেউ এরকম নাম্বার দেয় না বা এরকম দেওয়ার অপশানও নাই। আপনি কিন্তু কোনো ওয়েতে বা এমন আপনাকে যদি কেউ বলে যে আমাকে এক হাজার টাকা দেন আমি এই অ্যাকাউন্ট থেকে ওনার নাম্বারটা বের করে দেবো, কোনোভাবে পসিবল না। উনি যদি ইনবক্সে এসে বা মেসেজে আপনাকে সরাসরি ওনার নাম্বারটা না দেয়, তাহলে কিন্তু আপনি এমন কোনো সিস্টেম নেই বা এমন কোনো সেটিং নেই যেটার মাধ্যমে আপনি ওনার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে ওনার নাম্বারটা বা ফোন নাম্বারটা বের করতে পারবেন। এমন ভিডিও থেকে আপনারা বিরত থাকবেন। আপনারা ইউটিউবে এরকম ভিডিওর পিছনে আমি জানি অনেক সময় নষ্ট করেন, বাট এগুলোর পিছনে সময় নষ্ট করার আপনার কোনো বেনিফিট নেই। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, আর আপনি আপনার বন্ধুবান্ধবদের অবশ্যই এই ইনফরমেশনটি শেয়ার করার জন্য আপনি ভিডিওটা সবার মাঝে শেয়ার করে দিবেন। তো ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।